হাই ফ্রেন্ড, সকলকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে হলো তিরিশে এপ্রিল, আর হলো আজকে বুধবার আর কি। আর তো দেখো বাড়িতে তো সিন্নির ব্যবস্থা হয়েছে, সত্যেন সিন্নির, তো বাড়িতে পূজা হচ্ছে। আর আমার শ্বশুরমশাইয়ের দোকানে যে লক্ষ্মী গণেশটা থাকে সেটা আর কি পুজো করা হচ্ছে, প্রতিষ্ঠা হবে, মানে প্রত্যেক বছরই এটা হয়ে থাকে বাড়িতে আর কি। আর আমার এই যে একজন ননদ আর কি এসেছে, একটু জোগাড়জাটি করে দিচ্ছে হাতে হাতে। প্রত্যেক বছরই দিদি এসে হাতে হাতে জোগাড় করে দেয় আমার শাশুড়ি মাকে পুজোর জোগাড়ে। আমি অতটা এখনও কিছু শিখতে পারিনি সত্যি কথা বলতে, তো উনি আসেন আর কি করে দেন। আর এখানে ঠাকুরমশাইয়ের পুজো প্রায় সম্পন্ন হয়ে গেছে। আর এখানে দেখো আমাদের হোম হয়েছে, সেখানে আমরা সকলে একটু প্রণাম করে নিলাম। আর আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, আর সিন্নি টিনি হয়েও গেছে। তো দেখো এখানে আমরা দাঁড়িয়ে একটু পূজা দেখছিলাম, তারপর চলে গিয়েছিলাম সোজা আমার দাদার দোকানে, মানে জেঠুর ছেলে আমার দাদা হয়, সেই দাদার দোকানে চলে গিয়েছিলাম। দাদার দোকানেও পূজা হচ্ছে, সেখানে একটু যেতে বলেছিল তাই গিয়েছিলাম। তো দাদার দোকানটা দেখো নতুন করে সাজিয়েছে, আগে শুধুমাত্র অনলাইনের দোকান ছিল, কিন্তু এখন দেখছি তো গিফট আর বা বিভিন্ন বই টই আর কি সব মিলিয়ে আর কি, পেন টেন, মানে একদিকে বইয়েরও জিনিসপত্র পাওয়া যাচ্ছে, আবার অন্যদিকে গিফটেরও জিনিসপত্র পাওয়া যাচ্ছে, আবার অনলাইনেও কাজ হচ্ছে। তো সব মিলিয়ে বেশ ভালোই দোকানটা বানিয়েছে আর কি। আর ভালো করে সে নতুন করে দোকানটা বেশ খুব সুন্দর সাজিয়েছে, আর দোকানটাতে পুজো করছে, তো সেই উপলক্ষেই গিয়েছিলাম। আর তারপর গিয়ে দেখলাম যে ঠাকুরমশাই এসে গেছেন, একটু দেরি হয়েছিল যেহেতু আজকে সকালের দিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তার কারণে আর কি ঠাকুরমশাইদের আমাদের বাড়িতেও আসতে দেরি হয়েছিল আর ওখানে আসতেও দেরি হয়েছিল। আর তারপর ঠাকুরমশাই আসার পর আমরা সকলে মিলে হাতে হাতে একটু জোগাড় করে দিলাম, তো পুজোটা সম্পন্ন হয়ে গেল। দেখো আমার কাকিমা এখানে সিধেগুলোকে সাজিয়ে দিচ্ছে, আর আমি একটু ধুনো দিয়ে দিচ্ছিলাম। আমার বোনও দুল্প টুল্প তুলছিল। আর এখানে আমাদের একটা পাশের বাড়ির বোন হয় তিথি, সেও আর কি হাতে হাতে একটু জোগাড় করে দিচ্ছিল আমাদেরকে।
তো দেখো এখানে আজকে অক্ষয় তৃতীয়া আর দাদার দোকান পুজো হচ্ছে। তো চলো তোমাদের একটু দেখাই দাদা কি কি দোকানে তুলেছে।
বিকেলবেলা তুই ওখানে মিষ্টি কেনা আছে এখন, ওখানে মিষ্টি দানাদার কেনা আছে তিরিশ পিস, আর চারটে রসগোল্লা কেনা আছে, দুটো রসগোল্লা বড় আর দুটো গোপাল ঠিক আছে।
তো এই তো এখানে পুজোর জোগাড় হচ্ছে। আর এই তো দেখো অনেক কিছু তুলেছে গিফটের পারপাস, অনেক কিছুই দেখো।
পুজো হয়ে গেলে
পুজো হয়ে গেলে দাদা
আর ওইগুলো সব ফল ফল সে আমি বিকেলে।
ওই বিকেলে আলাদা আলাদা প্যাকেটটা কাটবি,
আর দাদা কিন্তু অনলাইনেরও কাজ করে, তার পাশাপাশি এইগুলো তুলেছে।
আর একটা করে দিয়ে হবে না পঞ্চাশটা।
কত বাটি তুলেছ? একটা করে দিয়ে দিয়েছো, দিয়ে দিয়েছো।
হুম,
চিড়ে মূর্তিও দিয়েছো নাকি?
তো দেখো এখানে আজকে
ওটা তোর মা জানে কি দিয়েছে।
কেটে কেটে করো, একভাবে ধরে থাকলে।
অক্ষয় তৃতীয়া আর জোগাড় হচ্ছে।
ও এলো না কি তোমার জামাই এলো নাকি?
ও হ্যাঁ, চন্দনটা কোথায় রাখলো বলতো?
তাহলে একটা রেখা আনতে বললো।
হ্যাঁ, রেখা বানতে বলবে। তারপর দেখে এখানে দাদা দুটো লাড্ডুর প্যাকেট দিয়ে দিয়েছিল, মায়ের জন্য একটা, আমাদের জন্য একটা। তারপর ওই দাদাদের বাড়িতেই আর কি ওই দাদার আর কি দু ভাই, সেই ছোটো ভাইয়ের আর কি জন্মদিন উপলক্ষে আবার খাওয়া দাওয়াও আর কি ওখানেই করলাম ওদের বাড়িতে। তো সকলে মিলে খাওয়া দাওয়ার পর তারপরে বাপের বাড়িতে একটু সবাই মিলে আর কি মজা ঠাট্টা করলাম। তো বিভিন্ন ধরনের খাবারের আয়োজন করা হয়েছিল ওইখানে। তো আমার হাজব্যান্ডও গিয়েছিল, তো আমার মেয়ের আগেই খাওয়া হয়ে গিয়েছিল। তারপর আমরা সকলে মিলে একটু মজা করেছিলাম। দেখো আমার বোনের মেয়ে আর কি এরকম লম্ফ ঝম্প করছে। আমার মেয়ে যখন যার কোলে উঠছে ও আর কি তাকে চাই তখন। আমার মেয়ে যখন দিদার কোলে উঠছে ও দিদার কোলে চলে যাচ্ছে, যখন দিদির কোলে যাচ্ছে দিদির কোলে।
হ্যাঁ ফ্রেন্ডস, দেখো দেখো দেখেছি তো অনেকক্ষণ আগে আর কি এসেছি বাপের বাড়ি। এই দেখো কত সুন্দর ফুল,
লেবু কত জোরে পড়ে গেছে।
একটা ফটো তুলি বরঞ্চ। দেখো আমার বাপের বাড়িতে পুরো গার্ডেন হয়ে গেছে। প্রথমে এদিক থেকে শুরু করি। এই যে
কাকে বলছে বড় কাকে বলছে কাকে দেখা,
লেবু, তোমরাই দেখবে আবার পরে।
তোমার ফোন আছে দেখ,
লেবু কত লেবু হয়ে আছে কাকাদের গাছে। তারপরে দেখো এখানে গাছ, সাদা ফুলের গাছ।
কাজে দেখছো তো, শুধু করে শুধু করে ওই খালি রোজ ফুল ছিঁড়বে খাবার
এই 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 কেমন টানছে দেখো, টানছে দেখো, কেমন টানছে দেখো, কেমন টানছে দেখো, টানছে দেখো।
খাবার সময় রোজ ফুল ছিঁড়বে।
আর এদিকে আগেই দেখিয়েছিলাম কাঁঠাল গাছ, এই যে কাঁঠাল।
দেখো কাঁটা
এদিকে দেখো আম গাছ, এই যে আম। বুঝতে পারছো তো আমাদের আমার বাবার বাড়িটা পুরো একদম বাগান বাড়ি। আমার বাবার বাড়িটা হচ্ছে বাগান বাড়ি। এইটা এইটা কি গাছ গো? আমার লেবু গাছ সেটা। এইটাতে এবার হবে লেবু। এটা ফুল,
মরে গেছে
এটা আদা চা গাছ। ও মা, দারুচিনি গাছ ছিল না,
ওই তো।
পড়েছে গেছিল। এইটা মনে হচ্ছে পেকেছে।
বাবু তো কতগুলো তুলে মানু হাতে
যে চেরি গাছ, এই যে চেরি হয়েছে দেখো, চেরি, সবুজ চেরি। লাল চেরিটা একবার দেখাও হাতের, লাল চেরিটা একবার দেখাও কাকিমা। কি গো একবার দেখাও না লাল চেরিটা। এই যে লাল চেরি টক তো, এইটা রসে না ফোটালে মিষ্টি হবে না।
মানুকে জিজ্ঞেস
সেই সন্দেশে ফন্দেশে দেয় গো। আর এখানে বিভিন্ন ধরনের ফুলের গাছ আছে, এদিকে আম গাছ, সুপারি গাছ সব রয়েছে। তো সব মিলিয়ে বলতে পারো বাগান বাড়ি আমাদের বাড়িটাকে আর কি, এখানে বাপের বাড়ি। একটু গল্প সল্প করছি, একটুখানি পরেই চলে যাব। এই যে এটা গাছের লাল চেরি, সবুজ, একটা লম্বা। এই যে আমার কাকাদের আবার এই যে কাঁঠাল সাধু মশাই ধ্যান করছে বসে বসে, এই যে এই যে ধ্যানে ধ্যানে বসে। বাবা ওইদিকে কটা আছে গো? চারটে। ভিতরে গিয়ে দেখাতে হবে, নিচের দিকে চারটে আছে, উপরের দিকে দুটো। এবছর অনেকগুলো হয়েছে। তো হাই ফ্রেন্ডস, দেখো এখন তো বাড়ি ফিরে যাচ্ছি। আর মেয়ে যেহেতু পরীক্ষা হয়ে গেছে, ও এখন রয়ে যাচ্ছে মার বাড়ি, কখন যাবে জানি না। আর দেখো সব এখানে আড্ডা বসেছে, সবাই এখানে বসে রয়েছে। তো সকলকে টাটা জানিয়ে চলে যাই।
এত পাবলিক। আর কি খাবি? আর কি একটা বাচ্চা হচ্ছে নাই?
টাটা সবাইকে, টাটা টাটা, সবাই ঘুরতে যাও বাড়িতে, টাটা, আসি, ঠিক আছে, আসছি তাহলে। ঠিক আছে, আসছি তাহলে, টাটা। আর সন্ধ্যাবেলা দেখো বাড়িতে ফিরে, বাড়িতে যেহেতু সিন্নি হয়েছিল তো স্টুডেন্টদেরকে একটু দিয়েছিলাম, ওরা সেটাই খাচ্ছিল আর কি। দেখো তারপর রাত্রেবেলা ওখান থেকে ফিরে আমার শাশুড়ি মা লুচিগুলো বেলে দিয়েছিলেন আর আমি একটু ভেজে নিচ্ছিলাম। তো লুচিগুলো বেশ ভালোই ফুলছিল আর কি। তো আজকে তো নিরামিষের দিন আর কিন্তু কী করবো, বাইরে তো আমাদেরকে একটু ননভেজ আর কি খেতেই হলো, যেহেতু একটু অনুষ্ঠান বাড়ি পড়ে গিয়েছিলো বুঝতেই পারছো। তো আমার শাশুড়ি মা বললেন যে বাইরে খেলে অতটা কিছু হবে না, তো খেয়ে নিও বলে যাই হোক আমরা খেয়ে নিলাম। আর রাত্রে আমাদের এই যে লুচি আর আলুর দম দিয়ে ডিনার শেষ করেছিলাম। আর আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। সকলে খুব ভালো থেকো বন্ধুরা, আবার পরে আসবো একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতন টাটা, সকলকে শুভরাত্রি জানাই আর সকলকে খুব ভালো থেকো। আর দেখো লুচিগুলো কেমন ফুলেছে, ভালো না? তো সবাইকে টাটা।